আমি আজকে আপনাদের কাছে।
বিএনপির আন্তর্জাতিক-বিষয়ক সহ-সম্পাদক ও জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য হিসেবে পরিচিত রুমিন ফারহানা। গত শুক্রবার সাতাশ জুন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নে এক কর্মী সভায় তিনি যেন রূপ নিলেন এক সংগ্রামী সৈনিকের ভূমিকায়। জাতীয়তাবাদী তরুণ দলের আয়োজনে আয়োজিত এই সভায় রুমিন বলেন, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি জীবন বাজি রেখে সংগ্রাম করেছি। আমি একাই লড়েছি অবৈধ সরকারের তিনশো এমপির বিরুদ্ধে। তার এই বক্তব্য শুধু উপস্থিত জনতার নয়, বরং সারা দেশের রাজনীতিতেই সৃষ্টি করেছে আলোড়ন। কারণ রাজপথের আন্দোলনে নারীদের সরব উপস্থিতি এখনও বাংলাদেশের রাজনৈতিক চর্চায় দুর্লভ। সেই প্রেক্ষাপটে রুমিনের স্পষ্ট উচ্চারণ আরও বেশি গুরুত্ব বহন করে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছি। দেশের প্রতি, জাতির প্রতি আমার একটি আত্ম অঙ্গীকার আছে। যদি দলীয় মনোনয়ন পাই তবে সরাইল আশুগঞ্জকে মনের মতো করে সাজাবো। উন্নয়নের ক্ষেত্রে জনগণের প্রত্যাশা পূরণ করাই হবে আমার অগ্রাধিকার। এই কর্মী সভা শুধুই একটি দলীয় আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটিকে ঘিরে উপস্থিত নেতাকর্মীদের চোখে মুখে ছিল আগামী নির্বাচনের প্রস্তুতির স্পষ্ট আভাস। সভায় সভাপতিত্ব করেন দুর্গাপুর ইউনিয়ন জাতীয়তাবাদী তরুণ দলের সভাপতি প্রার্থী আজিম রানা। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি বিপি জহিরুল ইসলাম, সহ সভাপতি এ বি এম মমিনুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন মনির, সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টার এবং জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক আরাফাত আহমেদ হৃদয়।